আরে বাবা রে বাবা, এত Fast Charging, আবার সুপার বুক চার্জিং, মানে মাথা নষ্ট। আলট্রা Fast Charging হইতেছে এই Cable টা দিয়া। আসলে এই Cable টা নিয়ে আপনাদের সাথে এখন কথা হবে। মানে আমি চার্জটা দিচ্ছিলাম একটা পাওয়ার ব্যাংক থেকে। আপনি চিন্তা করেন, আপনার ফাস্ট অ্যাডাপ্টার থেকে যদি এই Cable টা দিয়ে আপনি চার্জ করেন, আপনার ফোন কিংবা আপনার অ্যাপেল যে ডিভাইস আছে সেটাও যদি চার্জ করতে চান, কিংবা কোনো ম্যাকবুক, কিংবা আপনি যদি আপনার ল্যাপটপ চার্জ করতে চান, এই Cable টা যে কত চমৎকার সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ 100 ওয়াটের একটা Cable আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যেখানে দেখেন ইউএসবি যে চার্জার আছে সেটাও আপনারা পাবেন, লাইটনিং পোর্ট যেটা অ্যাপেলের জন্য খুব প্রয়োজনীয় সেই লাইটনিং পোর্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি এয়ারপডস চার্জ করতে পারবেন, তারপর হচ্ছে অ্যাপেলের যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন। পাশাপাশি টাইপ সি, যেটা দিয়ে আলট্রা ফাস্ট চার্জ পর্যন্ত হয়। আমার ডিভাইসটা ওয়ান প্লাসের, এটাতে সুপার বুক সাপোর্ট করে। ড্যাশ চার্জার, ওয়ার্প চার্জার থেকে শুরু করে ফাস্টেডস আপনি কোনো যদি চার্জ চান স্যামসাংয়ের ডিভাইসের জন্য কিংবা পিক্সেলের ডিভাইসের জন্য, চমৎকার এই Cable টি আপনার। এখন মনে করতে পারেন এই Cable টা কত বড়, এটা 1 মিটার, প্রায় 3.5 ফিটের কাছাকাছি। আর মজার ব্যাপার হইতেছে Cable তো ছিঁড়ে যায় না, কত প্রবলেম হয়। এই Cable টা ধরে যদি আপনি টানও দেন, এইটা প্রায় 500 কেজি পর্যন্ত লোড নিতে সক্ষম। আর এটা কিন্তু সুন্দর আর খুব ফাইবারের তৈরি। আর আপনি সামনে থেকে যদি দেখেন, এই Cable টা কিন্তু খুবই চমৎকার, দেখার সৌন্দর্য। শুধুমাত্র আপনার ডিভাইস না, আপনার বাসায় কোনো মেহমান আসলো, আপনি কোনো ট্যুরে গেলেন, কেউ চার্জার নিতে ভুলে গেছে, শুধুমাত্র এই অ্যাডাপ্টারটা থাকলেই হবে, আপনি এরকম একটা Cable নিয়ে নেবেন, ব্যাস আপনার জন্য যথেষ্ট। চমৎকার এই Cable টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার নাও বাটনটাতে প্রেস করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।